তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. সকাল সকাল ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে ভিডিও স্টার্ট করে দিলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো সকাল সকাল মানে কি, এখন এগারোটা অলরেডি বেজে গেছে, দুপুর হতে চললো, আর আমার কাছে এখন সকাল। অ্যাকচুয়ালি কালকে অনেক রাত্রে ঘুমিয়েছিলাম, তোমরা তো জানোই অনেক রাত পর্যন্ত লাইভে ছিলাম, তারপরে খাওয়া দাওয়া করেছি, তারপরে মানে এডিট করতে অনেক লেট হয়ে গেছিলো, তিনটে বেজে গেছিলো জানো ঘুমাতে ঘুমাতে। তো যাই হোক, তারপরে ঘুমিয়েছিলাম। তো সকালবেলা মা আজকে ঘুমের মধ্যে চা দিয়ে গেছে, সেটাও আমি তোমাদেরকে বলতে পারবো না যে কখন চা খেয়েছি কি করেছি। মানে ভেবেছিলাম আজকে ক্লিক শেয়ার করব, কিন্তু ঘুমিয়েই গেছি জানো না তো, তো তার জন্য তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তাই ভাবলাম ঠিক আছে ঘুম থেকে উঠে তারপরেই সব কিছু করবো। আর এই বেড কাভারটা ছিল মানে ছিল এতদিন পাতানো, মা বললো যেটা চেঞ্জ করে নে, অন্য একটা ইয়ে কর। তো কি অবস্থা দেখতে পাচ্ছ, এগুলো সব গোছাতে হবে। তো ভাবলাম গোছাতে গোছাতে তোমাদের সাথে একটু কথা বলি আর আড্ডা মারি। তো ও মা, এই বেড কাভারটা আমি পাতাবো না, এইটা তো ওয়্যারগুলোই খুঁজে পাচ্ছি না, পরে পাতাবো। এটা আমার ভালো লাগছে না, এটা ভীষণ মানে সুন্দর হোয়াইট কালার তো নষ্ট হয়ে যাবে, ওর জন্য ভাবছি এখন এটাকে ইউজ করবো না। উফ কি রে বাবা, বন্ধই করতে পারছি না, দূর। তো ওটা হোয়াইট কালার, ওর জন্য পাতাবো না, না হলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে না। আর বেশি নোংরা হয় জানো তো, হোয়াইট কালারের বেড কভার তো আমার খুব ফেভারেট, কিন্তু খুব তাড়াতাড়ি ওটা নষ্ট হয়ে যায়। কেউ একটা চা খেতে বসে এক ফোঁটা ফেলে দিলেই হয়ে গেল, বারোটা বেজে যাবে। তো সকাল মানে যখন ঘুম ভেঙেছে তখন বাজে আমার দশটা, তোমাদের সাথে যেটা বলছিলাম। তো দশটার সময় ঘুম থেকে উঠে এই ফ্রেশ ট্রেশ হয়ে সব কিছু করতে করতে এগারোটা বেজে গেল। আর ঘুম মানে এত বেড়েছে কি বলবো জানি না। অ্যাকচুয়ালি আমার না শুধু রাত্রেই ঘুম হয়, আর তারপরে আর ঘুম হয় না। দিনের বেলা অনেকে হয় না, দুপুরবেলা ঘুমায়, অনেক কিছু করে। আমি যতই মানে ঘুমিয়ে থাকি তাও আমি ঘুমাতেই পারি না, মানে চোখই খোলে না। তো যাই হোক, কালকে তোমাদেরকে মানে লাইভে এসেছিলাম, কোনো রকম আপডেট দিইনি, তাই তোমরা অনেকেই রাগ করেছো, রাগ করো না। অ্যাকচুয়ালি আমার মনেই ছিল না যে আমি আপডেট দিতে হবে, সত্যি কথা ভুলে গেছিলাম। আর তোমরা তো জানোই যে আমি সানডে করে লাইভে আসি, আর তার মধ্যে যদি আসি কখনো সেটা তোমাদের সঙ্গে আগে থেকে বলে দিই। তো এই হচ্ছে ব্যাপার।
বাপরে বাপ, কত কাজ করতে হয়। কিছুই কাজ করি না, এই সকালবেলা এইটুকু একটু করতে হয়।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু বিছানাটা তুলে নিচ্ছি। আর তোমরা তো অনেকেই জানো, যারা আমার চ্যানেলে পুরনো, তো তারা তো জানোই আমার এই কাজটা করতে ঘুম থেকে উঠে ভীষণ ভালো লাগে।
আমি ছিলাম না তো ওটা কেমন বালি বালি হয়ে গেছে। আর এই ঘরে বাবা আসে সন্ধেবেলা, আসে সন্ধেবেলা এসে তারপরে হচ্ছে আবার ইয়ে করে মানে টিভি টিভি দেখে, তারপরে আবার চলে যায়। সন্ধ্যের পর থেকে বাবা এই ঘরেই থাকে, তারপরে যখন ঘুমাতে যায় তখন মানে নিজের ঘরে গিয়ে ঘুমায়। তো বাবার আমি প্রত্যেক দিন সন্ধেবেলা মুভি দেখি, সাউথ ইন্ডিয়ান মুভিগুলো হয় না, তো সেই সাউথ ইন্ডিয়ান মুভিগুলো দেখি আর ভালো লাগে। অ্যাকশন মুভি থাকে, কিছু থাকে, অনেক রোমান্টিক টাইপের, রোমান্টিক মুভি দেখি না বাবার সাথে, অ্যাকশন মুভি বেশি দেখি। উফ, তো এই দেখো এটা চেঞ্জ করে নিলাম। অ্যাকচুয়ালি আমার বেডের সাথে এই বেড কাভারটা খুব ম্যাচ করে, এর জন্য আমার এটা ফেভারিট বেড মানে বেড কাভার। আর দেখো ওইগুলো চেঞ্জ করবো, ওগুলো খুঁজেই পাচ্ছি না মা কোথায় রেখেছে, তো আসবে আবার খুঁজে তারপরে এগুলোকে চেঞ্জ করবো। তো চলো আবার আমি একটু পরে আসছি, আর মাকে আগে ডাকি আর বলি এগুলো কোথায় রেখেছে। এই দেখো আমার কিন্তু আমার বিছানাটা গোছানো হয়ে গেছে। তো কেমন লাগছে তোমরাই কমেন্ট করে বলো। কেউ দেখো ঠাম্মা এখানে রান্না করতে বসে পড়েছে, আর এখানে হচ্ছে কি কাটা রয়েছে, শাক, আর রয়েছে ওলকপি আর আলু। এটা দিয়ে ছোট যেই পুঁটি মাছগুলো হয় ওগুলো দিয়ে তরকারি হবে। অ্যাকচুয়ালি ঠাম্মা রান্না করলে না অনেক তেল মশলা ছাড়াই রান্না করে, একদম সাদা তরকারি। এটা কিন্তু হেলথের জন্য ভীষণ ভালো, কিন্তু আমার একদম ভালো লাগে না এইসব খেতে। এদিকে দেখো ঠাম্মা রান্না করছে, মাছে লবণ লবণ হলুদ মাখাচ্ছে, আর
এইখানে হবে এখন রান্না।
এই দেখো মা পুজো দিচ্ছে। তো মা পুজো দিচ্ছে, এখানে পুজো দিয়ে নিক। মা স্নান করে পুজো দেওয়া হয়ে গেল, আমি এখনো স্নান করতেই গেলাম না, এত আলসেমি লাগছে কি আর বলবো। হুম। মা তুমি একটু হেসে দাও তো, উড়ে হাসি।
কেন আমার হাসি খুব ভালো লাগে নাকি? টাটা, তোমরা ভালো থেকো সবাই।
তো মা বলে দিয়েছে, সবাই বলেছে তোমাকে নিয়ে লাইভে আসতে একদিন। আসবো, মাকে নিয়ে লাইভে আসবো সঙ্গীতা, তুমি চিন্তা করো না। তো এখন যাবো স্নান করতে। অনেকক্ষণ জানো না তো এত আলসেমি লাগছিল, এই গড়াগড়ি খাচ্ছিলাম, এই ওই করছিলাম। তো এখন যাবো স্নান করতে, চলো স্নান টান করে দিন আসবো। এর এত বড় বাড়িতে আমার ঠাকুমার খাওয়ার জায়গা হয়নি, তাই দেখো কোথায় বসে খাচ্ছে। হুম, কি দিয়ে খাচ্ছ? ইস, আমি খাবো না।
শাকের ঝোল।
এই দেখো তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও এই পাশে যাই। এই দেখো আমার ঠাকুমা উনুন বানিয়েছে, কি সুন্দর দেখতে। তোমরা কেউ এরকম উনুনে রান্না করেছো কোনোদিনও? করলে কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো এগুলো আমার ঠাকুমা নিজের হাতে বানিয়েছে, খুব সুন্দর। জল পড়ছে কেন এখানে? ও খাও তুমি, আমি পরে খাবো। খিদে পাইনি তোমার? খিদে পাইনি?
ওই চেয়ারটা নিয়ে আসো।
মার এদিকে পুজো দেওয়া হয়ে গেছে, আর আমার বিছানার অবস্থা দেখো আবার কি করে রেখেছি। এইখানেই এতক্ষণ গড়াগড়ি করছিলাম, প্রচন্ড ঠান্ডা আজকে না, বাইরে থেকে প্রচুর হাওয়া আসছে, তাই এখানটায় শুয়েছিলাম কম্বল গায়ে দিয়ে। আর বলছি স্নান করতে যাবো যাবো যাবো, সেই যাচ্ছিই না। তো অ্যাটলিস্ট উঠলাম, এবার যাবো স্নান করতে। অ্যাকচুয়ালি না কলকাতায় কোনো ঠান্ডাই ছিল না, কোনো কষ্ট হয়নি। এখানে না প্রচুর হাওয়া দিচ্ছে। অ্যাকচুয়ালি পাশটায় বিল মতন রয়েছে, মানে পুকুর বড় যেটাকে হয় না ঝিল বলো, তো ওরকম ঝিল না, এটা বিল, বিল বলে ওরকমই টাইপের। তো ভীষণ হাওয়া আসছে এই পাশ থেকে, মানে কি আর বলবো, প্রচুর ঠান্ডা লাগছে। তো যাই ভগবানের নাম নিয়ে স্নান করে আসি। দেখো বন্ধুরা, আমি কিন্তু স্নান করে চলে এসেছি, এখন যাব খেতে। তো কি খাবো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, কিন্তু এখনো তো আমার খিদেই পাইনি। কটা বাজে জানো? তিনটে বাজতে গেছে, কিন্তু এখনো আমার খিদেই পাইনি। তো যাব খাওয়া দাওয়াটা করবো, খিদে না পেলেও খেতে হবে। তো চলো বন্ধুরা, এই যে বাড়িতে আজকে রান্না হচ্ছে লাল শাক, এটা হচ্ছে ওই তিতো শাক হয় না, সেই তেতো শাক দিয়ে মাছ, আর এটা হচ্ছে ওলকপির তরকারি। আমার তো দেখেই খেতে ইচ্ছা করছে না,
এই যে ঝোল টক মাছের।
তা খাবো না আমি এসব। আমার ডিম ভেজা দাও, আমি ডিম ভাজা দিয়ে ভাত খাবো। তো চলো বন্ধুরা, আমি খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি। এগুলো কিছু খাবোই না আমি। দেখো বন্ধুরা, ছাদে আসলাম, কি রোদ ছাদে, দেখতেই পাচ্ছি না।
যেরকম রোদ সেরকম হাওয়া চলছে। দাঁড়াও তোমাদের একটু দেখাই, হ্যাঁ কতটা হাওয়া চলছে দেখো। দাঁড়াও দেখো, ভীষণ হাওয়া হচ্ছে আজকে। গাছের পাতাগুলো নড়ছে দেখো, বুঝতে পারবে। ওফ, এই গাছটা তো পুরো নাচ করছে খুশিতে, হাওয়াতে। কি ভালো লাগছে না? দারুণ লাগছে। এইদিকে দেখো এই গাছগুলো কি সুন্দর না, সুপারি গাছগুলো দেখতে একসাথে মনে হচ্ছে মিলেমিশে রয়েছে। ভীষণ ভীষণ হাওয়া হচ্ছে আজকে, মানে নিচে ঠান্ডা লাগছে, এখন তো রোদ্রের মধ্যে বলে ভালো লাগছে, দারুণ লাগছে সত্যি। প্রকৃতি কি সুন্দর দেখতে হয়, তাই না? বুঝতে পারছি না হাওয়া হচ্ছে না ঝড় হচ্ছে। আওয়াজ শুনতে পাচ্ছ? জাস্ট আওয়াজটা শোনো। জামা কাপড়গুলো মনে হচ্ছে এক্ষুনি উড়ে চলে আসবে। হেভি মজা লাগছে আমার দেখতে।
তো এই দেখো বন্ধুরা, ছাদে কিন্তু প্রচণ্ড হাওয়া হচ্ছিল, তাই কিন্তু আমি চলে এসেছি। আর একটুখানি রেস্ট নেব, আবার সন্ধেবেলা উঠবো, উঠে তারপরে তোমাদের সঙ্গে আবার ভিডিও স্টার্ট করবো। আর এদিকে আমার পুচকিটাকে দেখো কি কিউট লাগছে, তাই না? পুরো একটা স্মাইল করে রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, একটু রেস্ট করে নিই, দেন একটু পরে আবার আসবো সন্ধেবেলা।
এই দেখো বন্ধুরা, গুড ইভিনিং। মা নিয়ে চলে এসেছে চা, সবার জন্য লিকার চা। এখন খাবো চা, সবাইকে দেবো আর আমাকে দিয়ে যাচ্ছে। তো চলো চাটা আগে নিয়ে নিই। দাও, এখানে কোথায় রাখবো? তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর এখন হচ্ছে সাড়ে ছটা বাজে। তো ভাবলাম তোমাদের সাথে একটা রিলস শেয়ার করব, তাই এখানে একটুখানি আমি লিপস্টিক পরে নিয়েছি রিলস বানানোর জন্য। আমার রিলস বানানোর ডান। আর এদিকে মা চা দিয়ে গেছিলো, এই যে চাটা এখন খাচ্ছি। তো তোমাদের সাথে আর কিছুক্ষণের মধ্যেই শেয়ার করে দেবো রিলসটা। তো ভেবেছিলাম একটু বাইরে যাব, বাট শরীরটা ভালো লাগছে না, তার জন্য আর বাইরে গেলাম না। বাবা গেছে বাজারে, বাজার থেকে সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসবে, আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর আমার বাবা বাজারে গেলে একদম বাজার মনে হয় ধরে নিয়ে চলে আসে, পুরো উঠিয়ে নিয়ে চলে আসে, এরকম একটা ব্যাপার। মানে প্রচন্ড পরিমাণের জিনিসপত্র কেনাকাটা করতে ভালোবাসে, পুরো একদম আমার মতন সেম টু সেম। কি বলবো, ওই বাবার মতনই হয়েছি।
আর মেয়েরা বাবার মতন হওয়াই ভালো শুনেছি, তো আমার বাবার মতন হয়েছি, ভীষণ ভালো লাগে। আমার বাবাকে নিয়ে আমি ভীষণ প্রাউড ফিল করি, ভীষণ ভালো একজন মানুষ। তো চলো চাটা খেয়ে নিই, চা ঠান্ডা হয়ে যাচ্ছে, আবার একটু পরে আসছি। রিলসটা তাড়াতাড়ি করে বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি, ওকে? চলো। দেখো আমার বাবা কিন্তু বাজার থেকে চলে এসেছে, আর কি কি এনেছে দেখো। এই একটা ব্যাগ, আবার এই একটা ব্যাগ দেখো। এই যে এনেছে পুঁই শাক, পালং শাক, এর মধ্যে মাছ, ইঁচড়, এঁচড় এনেছে, এর এর মধ্যে হচ্ছে তেল দেখো, এর মধ্যে হচ্ছে সিম, এর মধ্যে লঙ্কা, এর মধ্যে ধনেপাতা, এইখানে রাখছো চিংড়ি মাছ,
মাছ, এঁচোড়, চিংড়ি মাছ, এটা হচ্ছে ভোলা মাছ,
ভোলা মাছ। আমার দেখি কিরকম মাছ, আমি মাছ ভাজা খাবো। এদিকে মা দেখো কি করে, তাকাও এদিকে একটু, আলু কাটছে, রান্না করবে।
ভোলা মাছ, ভোলা।
রাত্রি সিদ্ধ ভাতেই ভালো।
হ্যাঁ করো না। এই যে ভোলা মাছ দেখো, এই মাছগুলো এরকম কালারফুল কেন, কালার করা। আর এদিকে একটা বাসন মাজার সাবান আর একটা গায়ে মাখার সাবান। তো আর এর মধ্যে কি আলু। তো এই যে হচ্ছে আজকে আমাদের বাজার টোটাল। তো এখন রাতের বেলা সিদ্ধ ভাত রান্না করবে মনে হয় মা, দেখি কি করে। ওই যে এইভাবে আলু কাটছো,
হ্যাঁ, তাড়াতাড়ি সিদ্ধ করে অল্প কটা চাল ভাত রান্না লাগবে।
উম ঠিক আছে। তো চলো, এই যে হচ্ছে বাজার করে এনেছে। একটু তো খাবার নিয়ে আসতে পারতাম, খাবারই আনিনি, এত কিছু এনেছে খাবার আনতে পারিনি একটুখানি।
কি আনবো বল?
কিপটে, দিন দিন কিপটে হয়ে যাচ্ছে।
ওই দোকানে যাওয়া আমার সেই ভালো লাগে না, আমার চপ টপ বানাতে ভালো লাগে, খালি আলু চপ ছাড়া নাই, তাও ঠান্ডা বাজবে তারপরে একটু।
হ্যাঁ সেটাই, অনেকটা রাত হয়ে গেছে না, কটা বাজে?
সাড়ে
সাড়ে আটটা বেজে গেছে। তো মা এখন যাচ্ছে রান্না করতে, আমি যাই ওই ঘরে, ঠিক আছে?
রাম দিদি নাই, দিদি নাই।
আমি চলে আসলাম ঘরে, এখন মা রান্না করবে। অ্যাকচুয়ালি রাত হয়ে গেছে তো, তা মা বলছে যে বেশি কিছু রান্না করবো না, সেদ্ধ ভাত করবো। তো আমি বললাম হ্যাঁ গরম গরম সেদ্ধ ভাত খাবো, কি আছে, ভালোই লাগে। আর তার সাথে মাছ ভাজা। কুল নিয়ে আসো বা তুমি কুল খাও। বন্ধুরা আমার বাড়িতে এখন খাওয়া দাওয়া চলবে, সবাই মিলে এদিকে দেখো খেতে বসে গেছে। আর কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। কি রান্না হয়েছে, মাছ ভাজা, আলু সিদ্ধ, আর আর কি, আর এই যে কি সব তরকারিগুলো আমি খাবো না, আমি বাস এইটা দিয়ে খাবো, মানে আলু সিদ্ধ আর ডাল দিয়ে, এই ডাল না মাছ ভাজা দিয়ে খাবো।
এ নাও, ওলকপি আলুর চপ
বললাম একটু ডাল সিদ্ধ করতে, সেটাও করিনি,
করিনি, এই যে খাও, টক আছে, কলিশা খাবি?
খাবো না আমি। তো চলো আমি ভাত খেয়ে নিই, এই দিয়েই তো ভাত খেতে হবে।
তো খেয়ে নে।
এইটা আবার গরম করে নিয়ে আসবো, এই এতটা গরম করবো।
বন্ধুরা খাওয়া দাওয়া তো হয়ে গেছে আর বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে, শুধু আমি ঘরে আসলাম জাস্ট। এই এখন একটু ফোন টোন দেখবো, ভিডিওটাকে এডিট করব, কারণ সকালবেলা তোমাদের সাথে পোস্ট করব ভিডিওটা। তো আজকের ভিডিওতে তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো আর আমার ফ্যামিলিতে অনেক নতুন মেম্বাররা অ্যাড হয়েছো, তার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ফ্যামিলি মেম্বারদেরকে। আর চলো ভিডিওটা এখানেই শেষ করি। তো আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন সবাইকে গুড নাইট।